ঈদ যাত্রায় বাড়ি ফিরতে শুরু করেছে ঘরমুখ মানুষ। ট্রেনে ভরপুর যাত্রী থাকলেও বাসে তেমন চাপ নেই। বেসরকারি প্রতিষ্ঠানগুলোয় ছুটি হলে যাত্রী চাপ বাড়বে বলে মনে করছেন পরিবহন সংশ্লিষ্টরা। এদিকে যাত্রীর চাপ কম থাকার পরও অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হাসান।
ঈদযাত্রার দ্বিতীয় দিনে বেশ স্বস্তি নিয়ে রাজধানী ছাড়ছেন ঘরমুখ মানুষ। বাস টার্মিনালগুলোতে বাড়ি ফেরা যাত্রীদের ভিড় দেখা যায়নি। ভোগান্তি কম থাকলেও বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের।
এখন তো ঈদ উপলক্ষে বেশি নিতেছে, অন্য অন্যগুলো আরো বেশি মনে হয়। কাউন্টারে তো তিনশো টাকার টিকিট পাঁচশো টাকা নেয়।
আড়াইশো টাকা ঈদের ভাড়া, এই জন্য বললে তো আমাদের কথা শুনে না।
এদিকে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, বাড়তি ভাড়া আদায়ের কোনো সুযোগ নেই। বেসরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ হলে যাত্রীর চাপ বাড়বে।
এক গাড়ি মাত্র বারোটা তেরো টিকিটে গাড়ি ছাড়ছি। আমাদের পনেরো তারিখে একদিন মাত্র পাবো গার্মেন্টস ছুটি হইলে।
যাত্রীরও তো মাংনা নিলেও যাত্রীকেও বাড়ায়নি, একশো টাকা করে নিলে তো বাড়তি ভাড়া।
সকালের ট্রেনগুলোতে তুলনামূলকভাবে যাত্রীর চাপ কম দেখা গেছে, তবে এখন পর্যন্ত কোনো ট্রেন যাত্রা বিলম্ব করেনি।
এবার একটু স্বস্তি, কারণ আগেই টিকিট কাটা হয়েছে তো তিন তারিখে টিকিট কাটার ঝামেলাটা ছিল না, যার কারণে স্বস্তিতেই যেতে পারছি।
ঈদের আনন্দ তো অন্যরকম, যেহেতু বাড়ি যাচ্ছি, বাবা মার সাথে ফ্যামিলির সাথে ঈদ করব।
দুই তিন জায়গায় আমাদের চেক করেছে ট্রেন টিকিট হয়েছে কিনা, তো এটা খুব ভালো দিক।
আজকে সবগুলো ট্রেন একদম যথাসময়ে ছেড়ে গিয়েছে এবং পরবর্তী ট্রেনগুলো যথাসময়ে ছেড়ে যাবে ইনশাল্লাহ।
ঈদযাত্রা নির্বিঘ্ন করতে কঠোর অবস্থানে মাঠে রয়েছে র্যাব। যাত্রীদের কেউ হয়রানির শিকার হলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম।
ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি। যে সকল bus terminal, rail station, launch terminal এবং যে সকল ফেরিঘাট সহ জনসমাগমপূর্ণ যে সকল স্থান রয়েছে সেখানে তাদের নিরাপত্তা জোরদার করেছে।
ঈদযাত্রায় ভোগান্তি কমাতে অনেকটা কঠোর অবস্থানে রেলওয়ে কর্তৃপক্ষ। টিকিটবিহীন স্টেশনে প্রবেশ ঠেকাতে নেওয়া হয়েছে তিন স্তরের চেকিং ব্যবস্থা। এইবার শতভাগ টিকিট অগ্রিম বিক্রি হওয়ায় স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরছে মানুষ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মাহমুদুল হাসান, Bangla TV, ঢাকা।